খেতে খুবই সুস্বাদু, কোনো রকম তিতা নাই। খেতে খুবই সুস্বাদু নিম পাতা দিয়ে বেগুনের ভাজা, সঙ্গে ছোট মাছ, তো অনেক সুস্বাদু মুখরোচক খাবার। মুখে রুচি না থাকলেও রুচি চলে আসবে প্রিয় ভিউয়ার্স। যারা নিম পাতা খেতে ভয় পান তারা এভাবে করে খেতে পারেন। আর এখন গরম পড়ছে, এরকম নিম পাতা খাওয়া উচিত প্রত্যেকের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। চলে আসলাম আজকে রান্নার জন্য। তো প্রথমে আমি গাছ থেকে পাতা ছিঁড়ে নিচ্ছি, নিম পাতা। এই যে পাতা ছিঁড়ে নিয়েছি প্রিয় ভিউয়ার্স, এই পাতা দিয়ে আজকে একটা সুস্বাদু রেসিপি হবে। এইটা খেলে শারীরিক সব কিছু ভালো থাকে, মুখেও রুচি চলে আসে। তো পাতাটা এরকম বোটার থেকে ছাড়িয়ে তারপরে ধুয়ে ফ্রেশ করে ফিরে আসছি। তো প্রিয় ভিউয়ার্স, পাতাটা এই দেখুন ধুয়ে ফ্রেশ করে নিয়ে এসেছি। এবার রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন প্যান গরম হয়ে গেছে, এর উপরে এই পাতাগুলো দিয়ে দেব। পাতাটা একদম ভেজে নেব। পাতাটা মোটামুটি ভাজা হয়েছে, এবার একটু তেল দেব। তেলের ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিলাম।
পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর নিম পাতাটা ভাজা হয়ে গেছে কিছুটা, এই অবস্থায় যা দেব বেগুন দেব। বেগুনটা কেটে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখানে আমি আলাদা করে লবণ দিলাম না, যেহেতু বেগুনের সঙ্গে লবণ দিয়ে হলুদ দিয়ে রেখে দিয়েছি। এবারে মাঝারি আছে, এটা ভাজা করব বেগুনের সঙ্গে। প্রিয় ভিউয়ার্স, নিম পাতা রসুন পেঁয়াজের সঙ্গে বেগুন দিয়ে ভাজা করছি, মোটামুটি ভাজা হয়েও আসছে। এখানে কিন্তু কোনো রকম কাঁচামরিচ দেইনি, কারণ এই বেগুনের সঙ্গে শুকনা মরিচ পাউডার আর হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। একদম স্বাস্থ্যসম্মত মুখরোচক খাবার, মুখে রুচি না থাকলেও রুচি চলে আসবে। এবারে আর একটা জিনিস দেব, সেটা দিলেও হয় না দিলেও হয়, অপশনাল, আমি দিচ্ছি। এই যে ছোট মাছ লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি, তাই দিয়ে দিলাম, ব্যাস। এখন আর কিছু দিতে হবে না। বেগুনটা আর একটু সেদ্ধ হওয়া অবধি রাখবো, আর ঢাকনা দিতে হবে না, এমনিতেই নরম বেগুন সেদ্ধ হয়ে গেছে। তো ফিরে আসছি আবার সামান্য কিছুক্ষণ পর। প্রিয় ভিউয়ার্স, নিম পাতা দিয়ে রসুন দিয়ে ছোট মাছ দিয়ে বেগুনের ভাজা হয়ে গেছে। এই দেখুন দারুণ সুঘ্রাণ আসছে নিম পাতাটা ভাজার পরে। তো আজকের রান্না বান্না এই অবধি, আবার ফিরে আসছি খাওয়ার সময়।
একদম মুখরোচক খাবার প্রিয় ভিউয়ার্স, মুখে রুচি না থাকলেও চলে আসবে। দারুণ এই খাবারটা, নিম পাতা দিয়ে ছোট মাছ দিয়ে রসুন পেঁয়াজের সঙ্গে বেগুনের ভাজা। আজকের রান্নাবান্না এই অবধি। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।